বুধবার পঁচিশ বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি অন্যান্য জায়গার সঙ্গে সঙ্গতি রেখে রাজধানী আগরতলার কুঞ্জবন এলাকার রবীন্দ্রকাননে অনুষ্ঠানের আয়োজন করা হবে প্রতি বছরের ন্যায় বছরও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে হবে এই অনুষ্ঠান তাই এখন রবীন্দ্র রবীন্দ্রকাননের ভেতরে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে তা পরিষ্কার করা হয় পাশাপাশি মঞ্চ তৈরি করা হয় রাজধানী আগরতলা সহ আশেপাশে এলাকার শিল্পীরা শিল্পীরা সঙ্গীত নৃত্য এবং আবৃত্তি পরিবেশন করবেন সকালে হবে রবীন্দ্র কাননে অনুষ্ঠান তারপর বিকেল বেলা রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তো আগামীকালকে প্রভাতিক অনুষ্ঠানটি এখানে রবীন্দ্রকাননে হবে স্থানীয় রবীন্দ্রকানন ভোর সাড়ে ছয়টার নাগাদ বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন বাচ্চারা তাদের সমবেত আপতি নাচ গান ইত্যাদি পরিবেশন করতেন তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি ভবন হল নম্বর টুতে ওইখানেও সন্ধ্যা ছয়টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আপনারা সকলে ওখানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সর্বাত্মক সার্থক করবে এটাই আমি প্রস্তুতি কীরকম প্রস্তুতি করবো ভালোই চলছে মেলা রবীন্দ্র ভবন কাজ চলছে এটাই চলছে আশা টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্ট